আসসালামু আলাইকুম আল মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আপনার ডকুমেন্টগুলো বুঝিয়ে দিলাম, আপনি কি সাইন করেছেন?
জি, সাইন করেছি।
আচ্ছা, তো আপনি বলবেন যে ভিআইসি গ্লোবালের মাধ্যমে তো আপনার ভিসা হয়েছে, এখন আমরা প্রথমে আপনার সাথে যে ধরনের কথা বলেছিলাম এগ্রিমেন্ট কি সেই ধরনের আছে কিনা, কোনো চেঞ্জ নেই তো?
জি। জি। জি, সেভাবেই হয়েছে। না, কোনো চেঞ্জ নেই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন আমাদের সম্পর্কে একটু ভাইদের বলেন। আসছেন তো নেত্রকোনা থেকে, দূর থেকে আসছেন।
জি, আমি নেত্রকোনা থেকে আসছি।
হুম হুম
আমি এর আগে আরেক জায়গায় টাকা জমা দিয়েছিলাম, তো ওইখানে আমি ধরা খাইছি। তারপরে হঠাৎ করে একদিন আপনাদের পেজে ভিডিও দেখতে পাই, তারপরে ওখান থেকে ডেসক্রিপশন থেকে আপনার আপনাদের নাম্বার সংগ্রহ করে কথা বলছি। পরে এখানে আসছি, এসে কথাবার্তা বলছি তাদের সাথে, আমার কাছে ভালোই মনে হয়েছে, বিশ্বাসযোগ্য মনে হয়েছে। তো পরে পাসপোর্ট টাকা পয়সা আমি জমা দিয়ে গেছি। আজকে মনে হয় ছয় মাস এরকমই হয়েছে।
আচ্ছা,
তো এখন তো আলহামদুলিল্লাহ হয়ে গেছে এরকম।
হয়ে গেছে না? ভিসা তো আর ছয় মাসে হয়নি, ভিসা তো আগেই পেয়েছেন।
না, ভিসা তো আগেই হয়েছে, কিন্তু আপনার মানে একবারে ফ্লাইট পর্যন্ত একবারে কমপ্লিট পর্যন্ত আর কি, এরকম ছয় মাস হয়েছে মনে হয়।
ভিসা হওয়ার পরে আবার প্রসেসিং থাকে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওকে। এখন আগে টাকা ধরা খেয়েছেন কেন, কোথায়?
আগে এই যে নামে একটা, আচ্ছা আচ্ছা, এরকম একটা পেজে আপনার ভিডিও দেখছিলাম ওইটাও।
না, ট্রাভেলসের নাম বলার দরকার নাই, নর্মালি ইয়ে বলেন, কারণ অনেকেই আবার।
তো আমি গেছিলাম, তো আমি আগে আসলে ওই বিষয়ে জানতাম না, বুঝতাম না তেমন যে তাদের যে আর এল নাম্বার নাই, ঠিক আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তে পরে তো ধরা খাইছি।
আচ্ছা,
তে পরে আমার আরেক বড় ভাই আছে, ও আমার এই বিষয়ে একটু অভিজ্ঞতা দিছে। তা আপনাদের ভিডিও দেখার পরে আপনাদের আর এল নাম্বার সহ আমি দেখছি।
হুম
তাই বড় ভাইয়ের কাছে আর এল নাম্বার পাঠাইছি, ও চেক করছে, বলছে না আর এল নাম্বার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দোয়া করবেন আমাদের জন্য, আর আপনার জন্য দোয়া রইলো।
পরে এখানে আসছিলাম আর কি।
আর ইনশাআল্লাহ আপনাদের সাথে ফ্লাইটে আমি যাব, দুবাইতে নিয়ে যাব একদম কোম্পানি পর্যন্ত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
ঠিক আছে, দেখা হবে ভাইজান।
ইনশাআল্লাহ, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় visa information, your trusted visa partner.